আপনারা জানেন, ইতিমধ্যেই আমাদের সহযোদ্ধা মোহাম্মদ নাহিদ ইসলাম তিনি বলেছেন যে পাঁচই আগস্ট আমরা সশস্ত্র সংগ্রামের ডাক দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। আমরা সর্বাত্মক রূপে প্রস্তুত ছিলাম। যদি আজ আমরা ওই গণভবন দখল না করতে পারি তাহলে কাল থেকে কাউকে আর নিরস্ত্রভাবে আসার আহ্বান জানাবো না। যদি আমাদের উপর অস্ত্র দিয়ে আঘাত আসে, আমরাও আমাদের যা কিছু অস্ত্র সম্ভব তা নিয়েই প্রতিহত করব। কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তবে আমরা মনে করি আমাদের অভ্যুত্থান শেষ হয়ে যায় নাই। আমাদের মধ্যে যে সেই বিপ্লব, সশস্ত্র বিপ্লব ঘোষণার যে স্পৃহা ছিল, সেই স্পৃহা এখনও আছে। যদি কখনো প্রয়োজন হয়, যদি অস্ত্র তুলে নিতে হয়, তাহলে বাংলাদেশের জনগণকে প্রস্তুত থাকতে হবে। কারণ আমি যেমনটা বললাম, এখনও মুজিববাদ রয়ে গেছে, এখনও মুজিববাদের পক্ষের লোকেরা রয়ে গেছে। এখনও এখনও যখন আমরা মুজিবের ছবি সরাই তখন আমাদেরকে বলা হয় মুজিবের ছবি সরানো উচিত হয় নাই। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার জন্য, স্বাধীনতার ফাউন্ডিং ফাদার্সদের মধ্যে একজন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু স্বাধীনতার পরবর্তীতে তার যে অবস্থান, সেটাকে আমরা ফ্যাসিস্ট বলে বিবেচনা করি। ফাউন্ডিং ফাদার্সদের মধ্যে তিনি আছেন, কিন্তু কোনোভাবে একক যে অবস্থান ফ্যাস ইতিহাসের বিকৃতির মাধ্যমে করা হয়েছিল সেটাকে আমরা সমর্থন করি না এবং করব না। এবং একে যদি কেউ সমর্থন করে, কেউ যদি সেই পুরনো ব্যবস্থার, পুরনো ফ্যাসিবাদী ব্যবস্থার ব্যবস্থাকে টিকিয়ে রাখতে চায়, তাহলে আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। এবং আমরা মাওলানা ভাসানীর মতো বিশ্বাস করি আমাদের এই লড়াই আমৃত্যু। আমরা তো শহীদ হয়ে গিয়েছিলাম, আমরা যে বেঁচে আছি, আমাদের প্রজন্মের যারাই বেঁচে আছে, আমি বিশ্বাস করি সবাই গণ অভ্যুত্থানের সময় শাহাদাতের শপথ নিয়ে রাজপথে এসেছিল। সেই শপথ কিন্তু আমরা এখনো শেষ করি নাই, এবং যতদিন পর্যন্ত আমাদের লড়াই শেষ না হবে আমরা সেই শপথের শপথের পক্ষেই থাকব এবং এই লড়াই চালিয়ে যাব। আপনারাও সেই ধারাবাহিকতায় আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে এই বক্তব্য শেষ করছি। যে আমাদের সংগ্রামও শেষ হয় নাই। আমাদের সংগ্রাম যদি শেষ হতো তাহলে এই মুজিববাদী সংবিধানের পক্ষে কথা বলার কেউ এই বাংলাদেশে এখনো থাকতো না। আমাদের সংগ্রাম যদি শেষ হতো তাহলে এখনো প্রশাসনের মধ্যে যেই ফ্যাসিবাদী ভূত রয়ে গেছে সেটা থাকতো না।
সুতরাং আমাদের এই লড়াই দীর্ঘ। আমরা তো এক দফায় শুধুমাত্র শেখ হাসিনার পতনই দিতে পারতাম, কিন্তু এদেশের জনগণ জানে যে শুধুমাত্র ব্যক্তি শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে আমাদের মুক্তি সম্ভব না। দীর্ঘ পঞ্চাশ বছরে, তিপ্পান্ন বছরে যে ফ্যাসিবাদী ব্যবস্থা এখানে গড়ে উঠেছে, সেই বাহাত্তর থেকে চব্বিশ পর্যন্ত তার ভিত অনেক গভীরে, তার শেকড় অনেক গভীরে পতিত। আমরা শুধু গাছটা কাটতে পেরেছি, কিন্তু সেই শিকড় এখনও উৎপাত করতে পারেনি। সেই লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে। সেই শিক্ষা আমাদেরকে মাওলানা ভাসানী দিয়েছেন, সেই পথ আমাদেরকে দেখিয়েছেন। বৈশ্বিক এবং অভ্যন্তরীণভাবে কিভাবে সেই লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে সেই রাস্তা তিনি আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। আমরা সেটি অনুসরণ করতে চাই, তাকে অনুকরণ করতে চাই এবং এই লড়াইয়ে সফলকাম হতে চাই। আমাদের অনেক ফাউন্ডিং ফাদার্স রয়েছে, তার মধ্যে অন্যতম প্রধান একজন হলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে বাংলাদেশের যে ইতিহাস রয়েছে, প্রকৃত ইতিহাসটা তাদের সামনে তুলে ধরতে চাই এবং আমাদের যে ফাউন্ডিং ফাদার্সদের যেই অক্লান্ত পরিশ্রম, সুদীর্ঘ লড়াই, আজন্ম লড়াইয়ের যেই ইতিহাস রয়েছে তা তাদেরকে জানাতে চাই এবং আপনারাও সেটি ছড়িয়ে দিতে, সেটি সবার মধ্যে, আপনাদের বাচ্চাদের মধ্যেও সেই ইতিহাসের যে সত্যতা, সেই সত্য এবং প্রকৃত ইতিহাস তুলে ধরতে সহযোগিতা করবেন। stadiam হিসেবে করা হোক।